হরে কৃষ্ণা, রাধে রাধে। দর্শক বন্ধুরা, 2025 সালে মার্চ মাসে সংগঠিত হতে চলেছে বছরের প্রথম সূর্যগ্রহণ। আগামী 29শে মার্চ শনিবার সংগঠিত হতে চলেছে বছরের প্রথম সূর্যগ্রহণ। মার্চ মাসের শেষে যে সূর্যগ্রহণ হতে চলেছে তা খণ্ডগ্রাস সূর্যগ্রহণ বা আংশিকগ্রাস সূর্যগ্রহণ। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই সূর্যগ্রহণ কখন শুরু হবে, কখন শেষ হবে, গ্রহণের স্থিতিকাল, এই গ্রহণ কি ভারত থেকে দেখা যাবে, গ্রহণের সময় কি কি করবেন আর কি কি করবেন না ইত্যাদি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য প্রদান করব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। রাধে রাধে দর্শক বন্ধুরা, আমি মিতা, আজকের এই ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি গোবিন্দের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন। বন্ধু, আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে লিখবেন জয় রাধা গোবিন্দের জয়। এবং ভিডিওটি আপনার পরিচিত বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে শেয়ার করবেন এবং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। 29শে মার্চ শনিবার সূর্যগ্রহণ শুরু হবে ভারতীয় সময় দুপুর 2টো 20 মিনিট 43 সেকেন্ড। গ্রহণ মধ্য বিকেল 4টে 17 মিনিট 27 সেকেন্ড। গ্রহণ শেষ হবে সন্ধ্যা 6টা 14 মিনিটে। গ্রহণের স্থিতিকাল 3 ঘন্টা 53 মিনিট। ভারতে এই সূর্যগ্রহণ দেখা যাবে না, যে কারণে ভারতে এর সূতককাল মান্য হবে না। এই সূর্যগ্রহণ দৃশ্যমান হবে আমেরিকা, আফ্রিকা, ইউরোপ এবং রাশিয়ার উত্তরাঞ্চল থেকে। হিন্দু ধর্মে সূর্যগ্রহণকে অশুভ মনে করা হয়। এ সময় কোনো শুভ অনুষ্ঠান আয়োজিত হয় না। গ্রহণের সময় কিছু নিয়ম মান্য করা হয়। কি কি নিয়ম মেনে চলবেন জেনে নিন। গ্রহণের সময় পূজার্চনা, শুভ কাজ করতে নেই। এই সময় মনের মধ্যে ঈশ্বরের ধ্যান, মন্ত্র জপ করবেন। সূর্যগ্রহণের সময় ঠাকুর ঘরের দরজা বন্ধ রাখুন ও মূর্তি বা প্রতিমা স্পর্শ করবেন না। গ্রহণ শেষ হওয়ার পর স্নান করে সারা ঘরে গঙ্গা জল ছিটিয়ে নিন, তারপর পূজার্চনা করুন। গ্রহণের অশুভ প্রভাব থেকে মুক্তি পেতে দান করতে ভুলবেন না। সূর্যগ্রহণের সময় কিছু খাবেন না। সূতককাল শুরুর আগে খাদ্য পদার্থ ও পানীয়ে তুলসী পাতা দিয়ে রাখুন। গর্ভবতী মহিলাদের গ্রহণের সময় বিশেষ সতর্কতা অবলম্বন করবেন। ছুরি, কাঁচির মতো তীক্ষ্ণ বা ধারযুক্ত কোনো বস্তুর ব্যবহার কাপড় সেলাই করবেন না। গ্রহণের সময় যাত্রা করা থেকে বিরত থাকুন। এছাড়াও আর্থিক লেনদেন ও গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকুন।
দর্শক বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে লিখবেন জয় রাধা গোবিন্দের জয়, এবং ভিডিওটি আপনার পরিচিত বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন এই কামনা রেখে আজকে এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।